মজাদার পাকোড়া তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি এক কাপ আলু কুচি, হাফ কাপ সাবুদানা। এই সাবুদানাটাকে ভালোভাবে ধুয়ে তারপর সমপরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। নিয়ে নিচ্ছি একটি নুডলস। এই নুডলসের নাম কোরিয়ান সুপার স্পাইসি নুডলস। এটার মধ্যে যে মশলা থাকে সেই মশলাই আসলে স্বাদ বাড়িয়ে দেয়। আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। তো হ্যাঁ, প্রথমে আমি আলুটাকে কুচি কুচি করে কেটে ভালোভাবে ধুয়ে কিছু পানির ভিতরে সামান্য একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। এরপরে আমি কোরিয়ান সুপার স্পাইসি নুডলস এটাকে প্রথমে সিদ্ধ করে নিব। এই নুডলসের ভিতরে একটা মশলা থাকে, এই মশলাটা দিয়েই আমি এই পাকোড়াটা বানাবো। আলাদা লবণ, মরিচ কোনো কিছুই দিতে হবে না, অন্য কোনো মশলাও দিতে হবে না। এই যে প্যাকেটের ভিতর যে মশলা আছে সেটা দিয়েই সম্পূর্ণ এই উপকরণের তিন হ্যাঁ পদের এই উপকরণ দিয়ে আমি পাকোড়াটা বানাবো। তো এখানে কোনো কাটা পেঁয়াজ দিবেন না, কারণ কাটা পেঁয়াজ দিলে ভাজার সময় কিন্তু কাটা পেঁয়াজটা একদম পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এখন আমি এই নুডলসগুলোকে ভেঙে তারপরে ভালোভাবে সিদ্ধ করে নেব। এই নুডলসটার এই পাকোড়াটা বানালে এটা বড় ছোট সবাই খুবই পছন্দ করে, কারণ খেতে খুব মজা হয়। হঠাৎ করে কোনো মেহমান আসলে তখনও এটা আপনারা তৈরি করে খাওয়াতে পারবেন। এখন আমি নুডলসটাকে একেবারে নরম করে সিদ্ধ করে নিয়েছি, যতটা নরম করা যায়। এই যে দেখুন, আমি আঙুলে চেপে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই নরম হয়ে গিয়েছে। এখন এটার ভিতরে আমি সেই আলু কুচিগুলো দেব। কিন্তু আলু কুচি দেওয়ার পরে যখন হ্যাঁ এটা আবার পানিটা ফুটে উঠবে, তখন আমি এই নুডলস এবং আলু কুচিকে সাথে সাথে ছাকনার ভিতর ঢেলে নিব। আলুটা কিন্তু শক্ত থাকতে হবে, কারণ আলুটা শক্ত না থাকলে নুডলসটা ভালো হবে না, নুডলসের পাকোড়াটা ভালো হবে না, খেতে ভালো লাগবে না। এটা আসলে ছোট বড় সবাই খুব পছন্দ করে, আমার বাসায় সবাই পছন্দ করে বিধায় আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি এটাকে একটা ঝাঁঝরির ভিতরে পানি ঝরাইয়ে নিয়েছি। এরপরে আমি ওই শুধু একটা মশলা দিয়েই আমি এই পাকোড়াটাকে তৈরি করব। বলের ভিতরে আমি দিয়ে দিব এখন নুডলসের ভিতরে যে মশলাটা ছিল সেই মশলা, আর দিয়ে দিব সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, সেই সাবুদানা এবং এই উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে চটকে নেব। কিন্তু চটকে নেওয়ার পরে দেখবেন যে আলুগুলো কিন্তু ইয়ে হবে না, ভর্তা হবে না, কারণ আমি যেহেতু আলুগুলোকে শুধু একটা বলক দিয়ে উঠিয়ে নিয়েছি। এখন আমি যেটা করব, একটি তাওয়ার ভিতরে মাঝারো আছে তৈল দিয়ে এই পাকোড়াটা একটু চ্যাপটা চ্যাপটা করে পেঁয়াজের মতো করে আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দেব। এই এইভাবে আমি যেভাবে দিয়ে দিচ্ছি ফাঁকা ফাঁকা করে এরকমভাবে দেওয়ার পরে একটা পাশ যখন সম্পূর্ণ ভালোভাবে হবে তখন এটা উল্টে আর একটা সাইড ভেজে তারপরে উঠাবেন।
বলবা যে আমরা তোমার ফোনের জন্য বারবার চেষ্টা করতেছি।
দেখুন দেখতে কত সুন্দর এবং খেতে খুবই মুচমুচে, খুবই স্বাদ, খুবই ভালো লাগবে। তো এইভাবে আপনারা এই পাকোড়াটা বানাবেন। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এক সাইড ভালোভাবে হয়ে গেলে তখন কিন্তু পাকোড়াগুলো উল্টে দেবেন অন্য সাইড ইয়া করার জন্য, ভাজার জন্য। আশা করি আমার এই টিপসটি আপনাদের ভালো লাগবে।